মুক্তিতে আর নিত্যপ্রেমে যত পার্থক্যের প্রকটনই করে থাকুন, সবই পণ্ডশ্রম। কেননা এই দুই অবস্থা এক এবং অভিন্ন। নামই একান্ত শরণ। দীক্ষান্তে শ্রীশ্রী বাবামণি বলিলেন, শত যোজন দূর থেকেই আমি তোমাদের প্রাণে ঈশ্বর ব্যাকুলতা বর্ধিত করব এবং শ্রী ভগবানের প্রভাব ও উপস্থিতি সর্বেন্দ্রিয়ে অনুভব করাব। আমার এই প্রতিশ্রুতিতে তোমরা বিশ্বাস রাখো। বাহিরের সহস্র মত, সহস্র পথ তোমাদের নানা দিকে আকর্ষণ করতে চাইলেও তোমরা গৃহীত সাধনের প্রতি নিষ্ঠাকে বিন্দু মাত্র ক্ষুণ্ণ হতে দিও না। জোর করে নামে লেগে থাকবে। সুখে দুঃখে, সম্পদে বিপদে, ইষ্টে অনিষ্টে, উত্থানে পতনে, মানে অপমানে, নিন্দায় প্রশংসায়, লাভে ক্ষতিতে, সর্বদা সর্বাবস্থায় অমৃতময় নামকে ইহপর জীবনের একমাত্র আশ্রয় বলে গান করবে। অখণ্ড নাম তোমার জীবনের সম্বল, মরণের আশ্রয়, সৌভাগ্যের সহায়, দৌর্ভাগ্যের অবলম্বন, উন্নতির প্রসারক, অবনতির রোধক। নামকে তোমাদের পরম শরণ, পরম তারণ, পরম পাবন বলে গ্রহণ করো। ওঙ্কারের শ্রেষ্ঠত্ব। শ্রীশ্রী বাবামণি বলিলেন, ব্রহ্মার ব্রহ্মত্ব লাভ এই ওঙ্কারের সাধন করে, বিষ্ণুর বিষ্ণুত্ব লাভ এই ওঙ্কারের সাধন করে, শিবের শিবপ্রাপ্তি এই ওঙ্কারেরই সাধন করে। ইন্দ্র, যম, বায়ু, বরুণ, চন্দ্র, সূর্য, অশ্বিনী কুমার প্রভৃতি দেবগণ একমাত্র ওঙ্কারেরই সাধন করে নিজ নিজ দেবত্ব অর্জন করেছিলেন। আবির্ভাবই হয় নাই। ভারতের পরবশতা।